উফ, কি গরম, চান করে উঠতে দেরি। কি গো, কাপড় কটা একটু মেলে দাও তো, প্রচন্ড গরম লাগছে। কি গো, কোথায় গেল লোকটা? দেখি তো কোথায় গেল। ও এইদিকেও তো নেই। কি গো, উফ, এই লোকটাকে নিয়ে না আর পারা যায় না। উফ বাবা, এই লোকটাকে নিয়ে না সাড়া পাওয়া যায় না। সকাল থেকে যে কি করে না, চান করে উঠে একটু নিস্তার নেই আমার। উফ, কি যে করছে, দেখ আমাকেই যেতে হবে। কি করে, নিশ্চয়ই রিক্সা ছাদিয়ে আছে, দেখি তো কি করে। উফ, আমার হয়েছে মরণ, সকাল থেকে একটু কাউকে হেল্প পাই না। কি ব্যাপার? হ্যাঁ, কি করছো তুমি ওপরে?
আরে না না, ওই একটু ফোনটা একটু দেখছিলাম তো।
ফোনটা দেখছি? হ্যাঁ, আমি স্নান করে মনে হয় তোমাকে আমি 50 বার ডেকেছি, কি গো কি গো করে।
আরে আমি চা খাচ্ছি তো, চা খাচ্ছি।
তো চা খাচ্ছি তো তোর ঘর নেই?
আচ্ছা, ফোনটা দেখছি।
তোর ঘর নেই?
না, আমার ঘর না, ঘর নেই।
তুই চা খাচ্ছিস এখানে, এখানে কি করতে চা খাচ্ছিস?
আরে আমি একটু বাইরে ফোনটা কথা বল, ঘরে টাওয়ার পাচ্ছিলাম না, সিগন্যাল পাচ্ছিলাম না।
ঘরে টাওয়ার পাচ্ছিলিস না? হ্যাঁ, ও এখন তো তুই টাওয়ার পাবিই না।
না, টাওয়ার পাচ্ছিলাম না।
আমি তো বুঝে গেছি তোর টাওয়ারটা, আমি বুঝে গেছি। আমি তো টাওয়ারটা বুঝে গেছি।
টাওয়ার কিছু নেই, কিছু নেই,
ওই ওর বাড়িতে গিয়ে,
কিছু নেই।
ওর বাড়িতে গিয়ে না আমি দেখ আস্তে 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 তোর বার করছি আমি, আস্তে বার করছি আমি।
আরে আস্তে আস্তে আস্তে।
ওর বাড়িতে গিয়ে আজ কালকে ওর বাড়িতে গিয়ে বলে আসবো, ওর বরকে গিয়ে বলে আসবো।
আরে বাবা, হয়েছে হয়েছে হয়েছে, এই যে এদিকে এদিকে।
আরে তুই ছাড় আমাকে। ওর বরকে গিয়ে বলে আসবো তোর বউকে ঠিক কর, আর ওর বরকে বলে আসবো আমার বরকে আমি ঠিক করছি, তুই চ, তুই চ। কি ব্যাপার কি তোর? হ্যাঁ, তোর কি ব্যাপার? আমি কতবার তোকে ডাকলাম, কি ব্যাপার কি তোর? হ্যাঁ, তোকে আমি কতবার ডাকলাম, সংসারের সব কাজ আমি করব আর তুই ওইখানে বসে বসে পরের বউকে দেখবি? হ্যাঁ, তোর পরের বউকে খুব ভালো লাগে না দেখতে?
আরে পরে মুখে দেখছি না, পরে মুখে দেখছি না, আমি কি করবো বলো দেখছি, আমি চা খাচ্ছিলাম, আমি তো
তো চা খাচ্ছিস, তোর ঘর থেকে তুই ছাদে এসেছিস কিসের জন্য চা খেতে? তুই ছাদে এসেছিস কিসের জন্য?
আরে ওখানে ফোনটা আবার এসে ফোনে সিগন্যাল পাচ্ছিলাম না।
ফোনে সিগন্যাল পাচ্ছি না, তোর ফোনের টাওয়ারের নিকুচি করেছি আমি। আমি আজকে ওর বাড়িতে গিয়ে দেখ তুই কি করলি।
আরে বাবা, আমি কি করলাম? আমি কি করলাম?
পরের বউটাকে তো খুব ভালো লাগে না, আর নিজের বউটাকে ভালো লাগে না। তো চোখ গেলে দেবো তোমার, আমার চোখ গেলে দেবো।
আরে বাবা, আমি কি করলাম রে বাবা? আমি কিছু করলাম না দাদা, আমার মাথা চুল ছিঁড়ে দিচ্ছে।
করলাম আমার উপরে চুরুক চুরুক করে চলে আসবে সবসময়, চুপকানি চুপকানি, সবসময় চুপকানি ওর সবসময়।
Yeah, boy.
আর পরের বউকে ডেকে লোলা করে দিবেন একদম। ও নিকুচি করেছি।
সবসময় ধরাই পড়ে যায়। আমি যাই এখন, এখন বাসটা খেয়ে গেলাম। এখন এখন থেকে কীভাবে শান্ত করা যায় দেখি, এখন ব্যাপারটা বুঝিয়ে সুঝিয়ে রাখা যায়। আমি এখন বেরিয়ে এখন তোকে ঠিক করতে যাই, শান্তি করতে যাই।